ও বাবা ছেলে, তোকে মানুষ করে আমি ধন্য হয়েছি বাবা, আয় তোর মাথায় পাগড়িটা বেঁধে দেবো বাবা, চলে আয়। পাগড়ি বেঁধে দিল। আল্লাহ হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাড়ির দিকে রওনা হলেন। বারো বছর মা দেখে না, বাইজিদের কত মনে আনন্দ। ও সোনারা, মাদ্রাসায় ডাল ভাত খেয়েছি, যখন মাদ্রাসা থেকে বাড়ি যেতাম মা আমার কত খুশি হতো। মাদ্রাসায় চলে আসার সময় মায়ের মুখের দিকে তাকাতাম, মায়ের দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো। বাবা সোনা মানিক রে, অনেকে বলে এই ফকিরি বিদ্যে শিখি কি হবে বাবা। আমি হিজবুল্লাহ আমার কথা বলি, আমি যখন মাদ্রাসায় ভর্তি হলাম, আমার আব্বা গরিব ছিলেন, একটা ভালো জামা আমাকে দিতে পারিনি, বাজারের একটা জামা আমাকে দিয়ে একটা মাত্র লুঙ্গি গামছা পরে বসে থাকতাম, লুঙ্গি সকালে তারপরে পড়তাম। এমনও দিন গিয়েছে সকালবেলা সব ছেলেরা নাস্তা করে, আমার পয়সা নাই, ওদের মুখের পরে চেয়ে চেয়ে দেখতাম। আল্লাহ পাকের দয়া, আজকে আল্লাহ এত খাওয়া শুকর আদায় করে শেষ করা যায় না। বলুন সুবহানাল্লাহ। ও মেয়েরা, হুজুর মাথায় পাগড়ি নিয়ে হযরত বাইজিদ ছুটে ছুটে বাড়ির রাস্তা রওনা হলেন। বাড়িতে এসে বাড়ির বারান্দায় বাইজিদ পা দিয়েছেন। বারান্দার এক করে জনম দুঃখিনী মা বসে আছে। মা অথব্য হয়ে গেছে, চোখে আর দেখি না। হযরত বাইজিদ বারান্দায় পা দিয়ে মা বলে ডাকলেন। মা চোখে অন্ধ, বুড়ি মানুষ, আওয়াজ দিয়ে বলল, কে বাবা? আস্তে কথা বলতে পারো রে।
কে বাবা? এ যে আমার বেটা বাইজিদের গলার আওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ছেলেরা, মা যাদের দুনিয়ায় নাই, বুকে হাত দিয়ে বলেন, গভীর রাত্রিরে যদি মায়ের স্বপ্ন দেখো বাবা, সারা রাত কি আর ঘুম হয় নাকি? সুবহানাল্লাহ। বাইজিদের মা বলল, মা বাইজিদ, এ যে আমার বেটা বাইজিদের গলার আওয়াজ, বেটা বাইজিদ রে, বারোটা বছর তোকে দেখিনি বাবা, তোর জন্য কেঁদে কেঁদে আমার চোখ দুটো অন্ধ হয়ে গিয়েছে বাবা, আর তোকে দেখতে পাবো না বাবা বাইজিদ, কতদিন তোকে কোলে নিইনি বাবা, কতদিন তোকে বুকে জড়াইনি বাবা, আয় আমার বুকে আয় আমার সোনা। ও হযরত বাইজিদ ছুটে গিয়ে মায়ের বুকে পড়ে গেল, মাকে জড়িয়ে ধরে হাও মাও করে কাঁদে, মা আজকে তোমার বেটা বাইজিদকে আল্লাহ এই জামানার বড় আলেম আল্লাহ বানিয়ে দিয়েছে। আজকে বেটাকে দেখতে পাও না। বাইজিদের মা বলেছিল, ও বাবা বাইজিদ, দুনিয়ায় তোকে দেখতে না পাই, আল্লাহ পাক যেন আমার বাইজিদকে ময়দানে মাহশারে যেন দেখায়। মা বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, কিছুক্ষণ পরে ছেড়ে দিয়ে বলল, বা বাইজিদ, আমাকে এক লোটা পানি দিবি বাবা, আমি তোর জনম দুঃখিনী মা, একটু উজু করবো বাবা। হযরতে বাইজিদ ছুটে ছুটে গিয়ে এক লোটা পানি এনে দিলেন। আম্মা জান ওযু করলেন। হযরত বাইজিদ মায়ের হাত মুছিয়ে দিলেন। মা বলল, বাবা বাইজিদ রে, ও বাবা ছেলে, আমার নামাজের মুসাল্লাটা কোথায় দেখ, আমাকে বিছিয়ে দে বাবা। হযরতে বাইজিদ নামাজের পাটিটা নিয়ে মাকে বিছিয়ে দিলেন। বাইজিদ মায়ের হাত ধরে, হাত কোথায় রেখেছে, ঘুমাচ্ছ নাকি? হাতটা ধরে মাকে নামাজের মুসাল্লায় দাঁড় করিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও বিয়ানেরা, হযরত বাইজিদের মা বলেন, আমি আল্লাহর দরবারে শুকরিয়া নামাজের নিয়ত করে ফেললাম। দুই রাকাত নামাজের নিয়ত করে প্রথম রাকাত হয়ে গেল, দ্বিতীয় রাকাতে গিয়ে প্রথম সাজদা হয়ে গেল, দ্বিতীয় সাজদায় মা পড়ে গিয়ে আর ওঠে না। হযরত বাইজিদ মায়ের পিছনে দাঁড়ানো, মা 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 কথা বলে না। আল্লাহ তরফ থেকে আওয়াজ হয়ে গেল, ও বাবা বাইজিদ, আর মাকে দেখো না, তোমার আম্মা জান আল্লাহ ডাকে সাড়া দিয়ে কবরের মানুষ হয়ে গিয়েছে। ও আমার বেয়ানেরা, হাতে ধরে পায়ে ধরে বলবো, গ্রামের মাদ্রাসা একটা বেটা মাদ্রাসায় দেন, কোরআনের হাফেজ করে যদি কবরে নাজাত পেতে চান, একটা বেটা আলেম করেন যদি কবরে নাজাত পেতে চান, যদি দুনিয়ার গুনাহ মাফ করিয়ে দিয়ে কবরে যেতে চান, নেক বেটা তৈরি করুন। আল্লাহর ওলি হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন বাপের নেক সন্তান যদি বাপের জানাজার ইমাম হয়ে যায়, ওই ছেলেটা ডান দিকে সালাম ঘোরাবে, বাম দিকে ঘোরানোর আগে আল্লাহ পাক ওর আব্বা মায়ের জীবনে যত গুনাহ সব আল্লাহ মাফ করে দেবে।
সোনাবাড়ি গ্রামে মায়ের দোয়া, বাবের দোয়া, পীরের দোয়া, ওস্তাদের দোয়া দরকার আছে না নাই? আমি আমার নানার কাছে সবক শেষ করেছি বাবা। কার কাছে? আমার নানা বিখ্যাত হাফেজ ছিলেন, বর্ধমান শান্তা মাদ্রাসায় ওস্তাদি করেছে। আমাদের দমদম এয়ারপোর্টের পাশে বাঁকড়া মাদ্রাসা আছে না, আর তাহের সাহেব হুজুরের ওই মাদ্রাসার ওস্তাদ ছিলেন। আমি নিজে শুনেছি আমার নানার মুখে, কচি তাহের সাহেব হুজুর আমাকে ইন্টারভিউ নিচ্ছে, পরীক্ষা, বহু হাফেজ এসছে, তো হুজুর ইন্টারভিউ নিচ্ছে। আমার নানা বললেন, হুজুর ইন্টারভিউ তো ওই রকম হবে না, এক পায়ে বসবো তো আল্লাহর ইচ্ছে পনেরো পারা শুনিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। বলে এক পায়ে বসে পনেরো পারা শুনিস। হাফেজ সাহেব অবাক, আর তাহের সাহেব হুজুর তাকিয়ে রয়েছে। এইরকম হাফেজ। আই দেখেন ওস্তাদের দোয়া কেমন দরকার হয়। যদি মাসার ছাত্র থাকো কচি, তোমরা শোনো। তো আমার নানা একটা মসজিদে, যেরকম হাফেজ সাহেব আপনাদের মসজিদে আছে, এরকম মসজিদে ইমামতি করতেন, আর আমি আমার ওই নানা জানের কাছে পড়তাম। তো সারা গ্রামের ভাত বয়ে বয়ে ওনার খাওয়াতে হতো, পালা সিস্টেম ছিল। আপনি কিরম খান? পালা সিস্টেম গ্রামে, ওই পালা সিস্টেম। আর আবার ওই ভাত এনে এনে দিতে হবে, আর উনি বসে বসে খাবে, বসে বসে খাবে। তো নানা নাতির ব্যাপার, অনেক সময় রাগও করতাম, তবে ওই পড়ার সময় ছাড় দিত না, অন্য সময় ইয়ার্কিও মারতাম নানা হয়তো। তো একদিন খুব বৃষ্টি হচ্ছে, খুব মন দিয়ে শোনেন, দোয়া দেখেন কেমন কবুল হয়। খুব পানি হচ্ছে, আকাশ ডাকছে ওই রকম। তো ওই ছাত্র জীবন তো ভাই একদম কাঁচা বেঁধেছি, আর কাঁচা বাঁধা আপনারা বোঝেন তো, লুঙ্গি গুটি একেবারে, হ্যাঁ আর বলবেন না, হ্যাঁ কি ও আপনাদের দিকে অন্য ভাষা আবার ভাই, মানে লুঙ্গি একেবারে গুটিয়ে নিয়ে যেটা বাঁধে, এক হাতে ছাতা আর এক হাতে টিফিন ক্যারিয়ার নিয়ে ভাত এনে দিয়েছি। আর ভালো মনে আছে আমার এখনো, ওই তক্তা বসে বসে খাটে বসে পাটা নিচে ঝুলিয়ে দিয়ে গুল মারছে হাফেজ সাহেব। আমার চাইলে তোর ভাত লে, নানা হয়তো সারা কাল থেকে তোর ভাত এনে দেবো না, আর আজকে আব্বাকে বলবো তোর কাছে আর থাকবো না, আমি ভাত এনে দেবো আর তুমি শুধু বসে বসে খাবে। আমি বলছি ভাই এদিকে আয়, এদিকে আয়। ও ধর তুই যাদিন যাদিন, আমি তো আমি আর তোর তোর কথা শুনবই না, সারা শুধু এনে দেবো আর তুমি খাবে বসে বসে। আচ্ছা ভাই, আমার ভাই এদিকে এসো, তুমি আমার নানু ভাই, এদিকে এসো, এদিকে শিগগির এসো। তো নানা তো আস্তে আস্তে গিয়ে পাশে বসে, যেরকম পাশে হাতে গুল মারছিল, ওই হাতটা আঙুলটা উঁচু করতে গিয়ে আমার মাথায় এভাবে হাত দিস, হাত দিয়ে বলছে, আল্লাহ আমার হিজবুল্লাহ আমার এত কষ্ট করে ভাত বয়ে বয়ে খাওয়ায়, আল্লাহ আমার হিজবুল্লাহ যেন সারা বাংলার মানুষ ভাত বয়ে বয়ে খাওয়ায়। সুবহানাল্লাহ বলে। ওস্তাদের দোয়া কি? ও ভাইজানেরা, চার ইমামের এক ইমাম হযরত ইমাম আযম আব্বা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আযম গরিবের বেটা, মাদ্রাসায় পড়ে বাবা। হযরত ইমাম আযমের একটা জুতো ছিল না। হযরত ইমাম আযম শীতের দিনে খালি পায়ে মাদ্রাসায় পড়তে যায় বাবা। ও আমার ভাইজানেরা, বড় মেধাবী ছেলে ইমাম আযম, ওস্তাদের মায়া হয়ে গেল। ও মুরব্বিয়ানেরা, ওস্তাদ দেখে বলল, বাবা নোমান, ইমামে আজমের নাম আপনারা জানেন, হুজুরের ভালো নাম কি? ইমামে আজমের ভালো নাম কি? নোমান বিন সাবেত ইমামে আজম। সুবহানাল্লাহ বলেন। আবু হানিফা, হানিফার বাপ, হুজুরের একটা মেয়ে ছিল হানিফা বলে, মেয়েকে খুব আদর করতেন। ভাই মেয়ে আমাদের খুব আদরের জিনিস না রে বাপ, হ্যাঁ খুব আদরের জিনিস। তো মেয়ের নামে এই মাযহাবের নাম হয়ে গেল হানাফি মাযহাব। সুবহানাল্লাহ বলেন। হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়তে যায় বাবা, খালি পায়ে শীতের দিনে ঠকঠক করে কাঁপে। ওস্তাদ দেখে বলল, ও বাবা নোমান, এদিকে আয় বাবা। এভাবে আজমকে ডাকলেন, অফিসে ডেকে নিয়ে গিয়ে ওস্তাদের কাপড়ের একটা ছেঁড়া জুতো ছিল, ওই জুতোটা নিয়ে ওস্তাদ ইমামে আজমকে দিলেন। ও বাবা ছেলে, আগামীকাল থেকে এই কঠিন ঠান্ডায় খালি পায়ে এসো না বাবা, তোমাকে দেখে বড় কষ্ট হয়, তুমি যে গরিবের বেটা বাবা, আমি এই আমার কাপড়ের ছেঁড়া জুতোটা দিলাম, বাবা নোমান এই জুতো পায়ে দিয়ে এসো। ও মাদ্রাসার ছাত্র ছেলেরা, বাবারা কান খেয়ে করে শোনো বাবা, হযরত ইমামুল আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদের ছেঁড়া জুতো পেয়ে ব্যাগেও নিলেন না, হযরত ইমামে আজম মাথায় তুলে দিয়েছে। জোরে বলুন সুবহান। আমার ওস্তাদের ছেঁড়া জুতো ওস্তাদ পায়ে দেওয়ার জন্য দিয়েছে। হযরত ইমামে আজম জুতো মাথায় করে নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে জুতোটা একটু সাফ সুতরা পরিষ্কার করে কাপড় খুলে শুকিয়ে দিলেন। হযরত ইমামে আজম ওস্তাদের জুতোর কাপড়টা নিয়ে আসরের পরে আর দর্জির কাছে গিয়ে বলল, বাবা দর্জি, এই কাপড়ের একটা টুপি বানিয়ে দাও। সুবহানাল্লাহ বলে। দর্জি কাপড় চিনে ফেলেছে। ও বাবা নোমান, এ তো জুতোর কাপড় বাবা, কোথা পেলি? এভাবে আজম ভদ্র ছেলে আস্তে আস্তে বললেন, বাবা দর্জি, আমি গরিবের ছেলে, আমার জুতো নাই বাবা, খালি পায়ে মাদ্রাসায় যাই বলে আমার ওস্তাদ দিয়েছে। আমি চিন্তা করলাম ওস্তাদের জুতোয় পা দেব, আমি নোমানের বড় বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ যদি নোমানের নাম বেয়াদবের খাতায় লিখে নেয়, দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। ও বাবা দর্জি, আমার ওস্তাদের জুতার কাপড় দিয়ে টুপি বানাইয়া দাও, আমার ওস্তাদের জুতোর কাপড় মাথায় রাখবো, আল্লাহ যদি নোমানের উপরে খুশি হয়ে যায়। ও মেয়েরা, জুতোর কাপড় দিয়ে টুপি বানিয়ে নিয়ে পরের দিন ওই টুপি মাথায় নিয়ে খালি পায়ে হযরত ইমাম আজম মাদ্রাসায় গেলেন। ওস্তাদ খেয়াল করেছে মাথার দিকে নয়, ওস্তাদ পায়ের দিকে তাকিয়ে, ও বাবা নোমান, জুতো দিলাম তোকে, জুতা পায়ে না দিয়ে খালি পায়ে এলি কেন বাবা? হুজুরকে অফিসের মধ্যে নিয়ে গিয়ে মার যত মারে ইমাম আজম কোনো কথা বলে না। হুজুর শুনেছেন ওস্তাদের মার শরীরের যে জায়গায় লাগবে ওই জায়গায় জাহান্নামের আগুন আর লাগবে না। ও হযরত ইমাম আজম আবু হানিফাকে মারলেন, আর সহ্য করতে পারে না। হযরত ইমাম আজম বললেন, হুজুর বেয়াদবি মাফ করুন, আর আমাকে মারবেন না। উস্তাদ বলল, জুতা না পায়ে দিয়ে খালি পায়ে এসছিস কেন রে? ইমাম আজম বললেন, হুজুর মাথার দিকে তাকিয়ে দেখেন ওস্তাদ মাথার দিকে তাকিয়ে আর ইমাম আজমকে জড়িয়ে ধরে হাও মাও করে কেঁদে ফেলেছে। বাবা নোমান রে, তোকে মেরে ভুল করেছি। ও বাবা নোমান, তুই আমার জুতা পায় না দিয়ে জুতোর কাপড় মাথায় দিলি কেন বাবা? হযরত ইমামে আজম পা ধরে রেখেছেন, হুজুর গো, আপনার জুতোয় পা দেওয়া বেয়াদবি হয়ে যাবে। ইমামে আজমকে ওস্তাদ জড়িয়ে ধরে হাত দুটো ধরে আল্লাহ দরবারে কাঁদে আর দোয়া করে, আল্লাহ এই বাচ্চা ছেলে নোমান আমাকে এত ইজ্জত করে, এত সম্মান করে, আল্লাহ আমি নোমানের উস্তাদ দোয়া চাই, আমার নোমানকে তামাম বিশ্বের বড় ইমাম বানিয়ে দেবে। হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল।
ও খোদার কসম, আমার তো দাড়ি পাকা শুরু হয়ে গেল, প্রায় পঞ্চাশ শুই শুই আমার বয়স, এখনো দু মাস হয়নি। যে মাদ্রাসায় আমি পড়তাম নদিয়া জেলা বাগমারা মাদ্রাসা, বড় মাদ্রাসা, মাদ্রাসার ইসালে সওয়াব, দাম বাড়ানো কথা বলি না আল্লাহ, সত্য তুমি ভালো জানো আল্লাহ। মাদ্রাসার সুপার ফোন করেছে, হিজবুল্লাহ মাদ্রাসার জলসা নিতে হবে তোমায়, তুমি আমাদেরই ছেলে। একটা জলসা কেটে দিয়ে মাদ্রাসা জলসায় গেলাম, আমার হেড হুজুর দাঁড়িয়ে রয়েছে, সবাই ছুটে আসছে, আমি ওখানে গেলে হুজুর হাতে বসাওয়া করবে। আমি ছুটে গিয়ে আমার ওস্তাদের পায়ে হাত দিয়ে হাজার হাজার লোকের সম্মুখে কদম বুচি করলাম। আমাকে এইভাবে জড়িয়ে ধরে আর ওস্তাদের দুটো চোখ দিয়ে পানি পড়ে দোয়া করছে, আল্লাহ আমার হিজবুল্লাহ আমার পায়ে হাত দিয়েছে, আল্লাহ আল্লাহ তুমি এর দুনিয়া আখিরাতের ইজ্জতের হকদার বানিয়ে দিও। ও দুনিয়া যদি বড় হতে চান, ওস্তাদের দোয়া নেন, মা বাপের দোয়া নেন, ঠিক কিনা ভুল বলেন? আমার আব্বা জান পাঁচ মাস হলো ইন্তেকাল হয়ে গিয়েছে বাবা।